দেখুন, আপনি যদি মোবাইল পরিষেবা ব্যবহার করেন বা না করেন তাতে আপনার কোনো যায় আসে না, কিন্তু আপনাকে প্রতি মাসে একটা নির্ধারিত তিনশো থেকে পাঁচশো টাকা রিচার্জ করতেই হবে। তার কারণ আপনি তা রিচার্জ না করলে আপনার মোবাইলে ওটিপি আসবে না, আপনি আপনার ব্যাংকিংয়ের কাজ করতে পারবেন না, আপনি নিজের টাকা নিজে তুলতেই পারবেন না, আপনি খাদ্যসাথীর কোনো উপভোগই পারবেন না। আপনি যে কোনো কাজ করতে যান, আপনার আধার কার্ডের লিঙ্ক করতে যান, আপনাকে মোবাইল নাম্বার মাস্ট লাগবেই। আর এই মোবাইলে ওটিপি আনার জন্য আপনার একটা বাধ্যতামূলক রিচার্জ করতে হবে। তাতে আপনি স্মার্টফোন ব্যবহার করুন আর কিপ্যাডওয়ালা ফোন স্মার্ট করুন, আপনার একটা রিচার্জ করতে হবে। আর এই রিচার্জটা যেখানে প্রতি মাসে একটা মানুষ খুব বেশি হলে, সাধারণ মানুষ, একটা নিম্ন মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের প্রতিদিনের রোজগার একশো থেকে দেড়শো টাকা, এই রোজগারের পরেও সেই লোকটাকে তার উপার্জনের দশ শতাংশ টাকা দিয়ে প্রতি মাসে তাকে একটা তিনশো থেকে পাঁচশো টাকা রিচার্জ করতে হচ্ছে। এর ফলে যে একটা দায়, যে একটা ভার, যে একটা বোঝা মাথার উপর চাপছে, সেটা সরকার দেখছে না। আর এই যে পরিষেবা বর্তমানে ভারত ডিজিটালাইজেশনের মধ্যে দিয়ে ভারত সরকার এটাকে নিযুক্ত করলো, তার ফলে আমরা যারা মধ্যবিত্ত মানুষ, যারা প্রতিদিন খেটে খাই, তাদের প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য যে স্মার্টফোনটা ব্যবহার করা, সেটা আজকে একটা বোঝা, একটা আমাদের সুবিধাভোগের জায়গায় দাঁড়িয়ে এটা এমন একটা অভ্যাস তৈরি হয়ে গেছে যেটাতে সরকার থেকে শুরু করে সব ধরনের কোম্পানিগুলো আমাদেরকে শোষণ করছে। আর এর শোষণের বিরুদ্ধে সরকার একটিও পদক্ষেপ নিচ্ছে না। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে ভারত সরকার তার নিজস্ব একটা কোম্পানি রয়েছে, যেটা সরকারি সংস্থা, যেই সংস্থার কাজই হচ্ছে সমগ্র ভারতবর্ষ জুড়ে ইন্টারনেট প্রোভাইড করা। কিন্তু এই সংস্থাটাকে ভারত সরকার এতটাই নিচের দিকে নামিয়ে রেখেছে যে আজ আপনি এই নামটাও শুনেননি। নামটা হলো বিএসএনএল। এই বিএসএনএল ভারতে এমন একটা সংস্থা যার কাজ হচ্ছে সমগ্র ভারতবর্ষ জুড়ে নেটওয়ার্ক প্রোভাইড করা, অর্থাৎ ইন্টারনেট পরিষেবা প্রোভাইড করা। কিন্তু ভারতবর্ষের সরকার এই কোম্পানিটাকে এতটাই নিচে রেখেছে, যেমন করে ধরুন আজ বর্তমানে রেল পরিষেবা, যেটাকে আমরা খুব অল্প টাকার বিনিময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারি, ঠিক তেমনভাবেই যদি এই সংস্থাটাকে ভারত সরকার সঠিকভাবে কাজে লাগায়, তাহলে আমাদেরকে এত বেশি দামের রিচার্জ প্ল্যান দিয়ে মোবাইলে রিচার্জ করতে হয় না এবং আমাদেরকে আমাদের পরিষেবার ইচ্ছে মতো আমরা গ্রহণ করতে পারি বা বর্জন করতে পারি। কিন্তু আজ বর্তমানে দাঁড়িয়ে এই যে নেটওয়ার্ক প্রোভাইডের কোম্পানিগুলো, হাতে গোনা তিন চারটে কোম্পানি রয়েছে যারা পুরো মার্কেটটাকে একেবারে মনোপলি ক্রিয়েট করেছে, যেখানে তারা যা করে তারা চারজন মিলেই ডিসাইড করে এবং তারপরে তারা যদি দাম বাড়ায় চারজনে একসাথে বাড়ায়, যাতে আপনি আপনি এখান থেকে কোথাও যেতে পারবেন না। আপনি যদি মনে করেন এয়ারটেল থেকে ভোডাতে যাবেন, ভোডাও সেম একই কাজ করছে। আপনি যদি মনে করেন জিও থেকে এয়ারটেলে আসবেন, এয়ারটেল জিও সবাই একই একই গোত্রের সব লোক, তাই এদের কাছে আপনি একজনের কাছ থেকে অন্যজনের গেলেও কোনো ছাড় পাবেন না। একবার ভেবে দেখুন, যেখানে বিএসএনএল একটা সামান্য একশো টাকার রিচার্জে আমার সারা মাস যেতে পারে, সেখানে কেন আমি বা আপনি তিনশো থেকে পাঁচশো টাকা রিচার্জ করতে যাব? ভারতীয় ভারত সরকার চাইলেই এই যে ব্যাপারটাকে অনেক দ্রুত সলভ করতে পারে, কারণ আজকের দিনে ভারত নিজে বলছে আমি ডিজিটালাইজেশনের দিকে এগোচ্ছি, নরেন্দ্র মোদী নিজেই বলছে যে আমি ভারতবর্ষকে ডিজিটালাইজ করব। কিন্তু এই ডিজিটালাইজেশনের জন্য যারা কোম্পানি, যারা বিলিনিয়ার, যারা বড় হচ্ছে দিনের দিন, যারা আমাদের ভারতবর্ষকে শুষে খাচ্ছে, ইংরেজদের চলে গেছে ঠিকই, কিন্তু ইংরেজদের মতো করে তারাও ঠিক বিত্তশালী হয়ে উঠছে আমাদের ট্যাক্স পেয়ারের টাকা থেকে। আমাদের ট্যাক্স পেয়ারের টাকাগুলো, আমরা যে মেহনত করে টাকা, সেই টাকাগুলো এই যে রিচার্জ আমার প্রয়োজন পড়ছে না, অথচ আমার শুধু এস এম এস রিসিভ করতে হবে, আমার মেসেজ রিসিভ করতে হবে, আমাকে ওটিপি নিতে হবে, তার জন্য রিচার্জ করা, এটা কত বড় যে একটা মাস্টার স্ট্রোক সেটা আপনি ভাবতে পারবেন না। এই যে আমার, আমি কাজ না করলেও, আমি না চাইলেও আমার ফোনটা রিচার্জ করতে হচ্ছে, আমার সিমটা রিচার্জ করতে হচ্ছে। এর ফলে আমরা যারা মধ্যবিত্ত তাদের অসুবিধা না হলেও যারা নিম্ন মধ্যবিত্ত, যারা খেটে খাওয়া মানুষ, যাদের প্রতিদিন খেতে হয়, তাদের প্রতিদিন খাটতে হয়, তাদের কাছে এটা নিতান্তই কষ্টসাধ্য এবং নিতান্তই একটা কষ্টকর ব্যাপার। তাই আমার মনে হয় আমার ভারত সরকার যিনি এই রেল ব্যবস্থাটাকে এত সুন্দরভাবে পরিষেবা দিয়ে চালিয়ে যাচ্ছে, ঠিক তেমনই আমি চাই আমাদের এই রেল পরিষেবা পরিষেবার মতোই আমাদের এই ইন্টারনেট পরিষেবাটা ভারত সরকার দেখুক, যাতে আমরা সাধারণ মানুষ যারা আমাদের মতো মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে, যারা নিম্ন মধ্যবিত্ত, যারা খেটে খাওয়া মানুষ, যারা শুভ সবেমাত্র একটা স্মার্টফোন ব্যবহার করা শিখেছে, যারা সবেমাত্র একটা কিপ্যাড ফোন কিনেছেন, তাদের যেন এটা একটা বার্ডেন বা বোঝা না ওঠে। আমি এটাও জানি যে আমার এই সামান্য একটা ভিডিও কারো কিছু পরিবর্তন করতে পারবে না এই বড় বড় কোম্পানিগুলোর। তাই আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করবো যে এক একজন মিলে যদি আমরা এক একটা করে শেয়ার করি, তাহলে এই ভিডিওটা আরও অনেক লোকের কাছে পৌঁছে যাবে, যাতে তারাও সঠিক তথ্যটা পেতে পারে এবং তারাও এই বড় বড় কোম্পানিগুলো থেকে ঘুরে এসে আমাদের ভারতীয় সংস্থা অর্থাৎ বিএসএনএল এর কাছে এসে নিযুক্ত হয়, যাতে ভারত সরকার নিজে দায়বদ্ধভাবে এই বিএসএনএল এর পরিষেবাটাকে আরও চালু করতে পারে, বিস্তর জায়গায় ছড়িয়ে দিতে পারে, যাতে ভারতবর্ষের সরকারের উপর যেসব চাপ সৃষ্টি হয় এবং তারাও যাতে এ বিষয়টাকে রেলের মতো করে গুরুত্বপূর্ণভাবে দেখে, সেই বিষয়টা কিন্তু আপনাদের ওপরেই নির্ভর করছে। তাই ভিডিওকে সকলের কাছে শেয়ার করুন এবং সঠিক তথ্যগুলো পৌঁছে দিন। ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনাদের সাথে দেখা হবে আরও একটা নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।